তোমার ফরিসটা বলে না মানে তোমার ঘর এটা কোটাই বিল্ডিং নাম মালিকের নাম যে আপনার পরিচয় হচ্ছে যে আপনার ইয়াদান বাজার বড় পুকুর পার আর এখানে আপনি সরিষা বিলা বললে সবাই দেখাই দিবে সরিষা সরিষা বিলা মানে কি সরিষার সরিষার ব্যবসা ফাউলারি তে টুন সরিষা বিলা নাম দিই দে ওটা তো আমি জানি না না কিসের ব্যবসা আর সরিষা বিলা নাম আর কি না নাম থাকতে পারে না সরিষা বিলা কি মালিকের নাম কি দেখে একটু চিনি নাকি মালিকের নাম আচ্ছা আপনার এনাম শিখদার নাম এনাম শিখদার হ্যাঁ এনাম শিখদার এনাম হং আরে এনাম হং নে এনাম হং এটা গর্ডন হুংকার এটা হুংকার দে ওইটা ওর বিশি আছে ডে বিশি আজকে সে প্লাস্টিকের বিশি আমি বানাই দিছি দে যে দুদিন বাজার থেকে আরে মাঙ্কেল আপনি আমার সাথে মজা করতেছেন মনে হয় না না সত্যি বলতিছি দে এনাম হং আচ্ছা বুঝলাম না উনি এনাম হং না উনি আরে কেন উনি আছে নাম শিকদার আচ্ছা যাও আঙ্কেল বাদ দেন সব আপনি কাজের কথা বলেন আমার আসলে দিল হচ্ছে কাজের কথা বলেন আমি বেশি বেশি ব্যস্ত আচ্ছা তুমি এগুলা কি করো যে বিল্ডিং এ আমি একটু খবর পাইছি দে আমি তো সব জানি কি জানেন না মানে তুমি বিল্ডিং এ কি করো আকাম কুকা আমি এগুলা আমি সব জানি আঙ্কেল মানে এগুলো বলেন আপনি আসলে কাজের কথা বলেন কি বলতাছেন সেটা বলেন কি জানেন আপনি হ্যাঁ মানে আমি সব জানি দেরি

ও তার মানে আনাভঙ্গের মানুষ আসে মহিলা বেলা কি রে তো ওর মে মেয়ে থাকবে ছেলে থাকবে তো সবাই থাকবে তো ওর মেয়ে থাকলে আমার সমস্যা কি আপনার সমস্যা কি আমার সমস্যা কিছু না তুমি কি করো আমি সব জানি রেডি কি জানেন সেটা তো জানতে জানেন কি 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 করছি কি তুমি ওর মাইয়ের লগে কি করো রে বিটুরে বিটুরে কিনা আমি সব জানি রেডি আমি সব জানি আমি সব জানি আঙ্কেল দেখেন আমার আসলে আমার দেরি হচ্ছে আপনি ফালতু কথা বলিয়েন না আপনি আমার প্লিজ আমার মাথার কথা এ মিয়ে তুই কি রস আমি তো সব জানি তুই কি রস আমি সব জানি ফালতু মানুষ মি আপনি আমার বালটা জান মিয়া জানেন মিয়া মাদারি কি কি মাদারি মাদারি আনাম বাইরে বিশে ডরে টান মারি টান মারি কি আর তুমি এখন আমাকে কি গালি দিছ রে মাদারি মাদারি হই তুই মাদারি আনাম বিশে ডোরে টান মারি আল্লাহ দজ্জত এই আঙ্কেল ঠিক আছে রাখেন তুমি এনাম হং কে চিনো হং প্লাস্টিকের বিষয়ে লাগাইছে রে আমি প্লাস্টিক ও এটা হুংকার এটা গর্জন এটা বলা মানুষের অধিকার এনাম হং ওর বিষে ধরে টান মারি এনাম ভাইয়ের নিচে আসে দুটা বিষয় আপনি যার বিচার টান মারেন সেটা আপনার ব্যাপার মি আপনি কেন আমার টাইম কেন ইউজ করতেছেন মি আপনি আপনি আমাকে কি ডাকছেন মাদারি ডাকছেন তো মাদারি আপনি মাদারি মতো কথা বলতেছেন আপনি কেন মাদারি ডাকতেছি ডেকে হারাম ডাকলা আবার ডাকেন তো আমি কি আছে এনাম পায়ের পিছিয়ে ডরে টাট বাড়ি ধরুন এখন তো